আর এরই মাঝে কয়েক মিনিটের ঝড়, লন্ডভন্ড সন্দেশখালি। বিভিন্ন জায়গার ছবি দেখাবো আপনাদের। ঝড়ে কোথাও গাছ পড়ে গেছে, কোথাও বাড়ির চালা উড়ে গেছে। সন্দেশখালির পাথরঘাটা গ্রামে এক শতাধিক, প্রায় একশোর উপরে কাঁচা বাড়ি ঝড়ের দাপটে ভেঙেছে। মাত্র কয়েক মিনিটের ঝড়, তাতেই আবার বাড়ির উপর গাছ ভেঙে পড়েছে। গাছ পড়ে বাড়ি ভেঙে অন্তত ছজন জখম, তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর, তারা হাসপাতালে ভর্তি রয়েছে। জমির ক্ষতি হয়েছে। যা পরিস্থিতি, হঠাৎ করেই এই কয়েক মিনিটের ঝড়, তাতে যা ক্ষয়ক্ষতি হয়েছে, যারা দুর্গত, যারা সমস্যায় পড়েছেন তাদের দ্রুত সরানো হয়েছে স্থানীয় ত্রাণ শিবিরে। অনুপম রয়েছে আমার সঙ্গে, কি অবস্থা অনুপম?
এই যে সন্দেশখালীর যে পাথরঘাটা গ্রাম, এখানে গতকাল কয়েক মিনিটের একটা ঝড় হয়, সে তাতেই লন্ডভন্ড হয়ে যায় এই পাথরঘাটা গ্রাম। সেখানে একশোর ওপরে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ি ভেঙে পড়েছে এবং বাড়ির ভেতরে থাকা যেসব মানুষজন তাদের ভেতরে ছজন আহত হয়েছে। তাদেরকে ছজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের মধ্যে পাঁচজন গুরুতর, তারা হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে একজন আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে তাকে আরজি করে রেফার করা হয়েছে। এই ঘটনা শোনার পরেই স্থানীয় পঞ্চায়েত এবং সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো ঘটনাস্থলে যান, তিনি পুরো বিষয়টা খতিয়ে দেখেন এবং রাতে কিছু বাড়িতে ত্রিপল দেওয়া হয়। যদিও যে ত্রিপল দেওয়া হয়েছে এলাকার মানুষের যেটা অভিযোগ যে যে পরিমাণে ত্রিপলের দরকার ছিল, যাদের ক্ষতিগ্রস্ত তাদের সবাইকে ত্রিপল দেওয়া হয়নি। এবং এই প্রচুর মানুষ আছে যারা একদম দরিদ্র সীমার নিচে বসবাস করে, তারা এই ক্ষতি তারা সামলাবে কি করে? সরকারের কাছে তাদের কাতর আবেদন যে সরকার তাদেরকে সাহায্য করুক, তাদের ত্রাণের ব্যবস্থা করুক, না হলে তারা কোথায় যাবে বা কি করে তারা বসবাস করবে, এমনটাই কিন্তু তাদের দাবি। এবং এলাকায় কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে ব্লক অফিসারের অফিসার থেকে শুরু করে বিধায়ক তারা কিন্তু আজকে আবার সেখানে ঘটনাস্থলে যাবে এবং কাদের কেমন কি পরিমাণে ক্ষতি হয়েছে সেই পরিমাণে লিস্ট তৈরি হবে এবং তাদেরকে ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
হুম, ধন্যবাদ।
আমি ঘুমাচ্ছিলাম ঘরে, হঠাৎ করে শব্দ হওয়াতে উঠে গিয়েছিলাম। গিয়ে বাচ্চাটা কোলের থেকে ছুঁড়ে খাটের তলায় ফেলে দিয়েছিলাম। তারপর ঘরের ইট সব মাথায় পড়ে মাথা ফুলে গিয়ে ঝোঁক খাটের তলায় প্রাণটা ঝাঁক করে বাঁচিয়েছি। ঘরের উপরের কার্নিশের ইট পড়েছে সব হুম।
ভেঙে। এটা একটু ত্রাণ দেওয়া অবশ্যই দরকার। সেক্ষেত্রে এমএলএ বা সবার বলা হয়েছে, ওরা আজকে সবার আসার কথাবার্তা বলেছে, সে মতো প্রত্যেকের দিতে হবে সাহায্য সহানুভূতি যাতে সবাই পায়। প্রচুর ক্ষয়ক্ষতি তাদের হয়েছে, যাতে তারা ঘরদোর পায়, ঘর তো অবশ্যই দরকার। সরকারিভাবে যা সাহায্য সহানুভূতি প্রত্যেকে পায়, সেই জন্যে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করেছি।
ঘরে অনেক আমাদের ক্ষতি হয়ে গেছে। আমি আমার বাচ্চা ছিলাম, একা ঘরে থাকতে পারিনি, ঘর পুরো ভেঙে পড়ে গেছে। তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গিয়েছিলাম, প্রধান এসেছিলো, এসে কিছু দিয়ে গেছে প্লাস্টিক থাকার মতন। কী করবো ভেবে পাচ্ছি না, কোথায় থাকবো।
আর এদিকে গতকাল থেকেই ভারী বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে, ডিভিসি জল ছাড়ছে। সেই ডিভিসি ছাড়া জলে কি পরিস্থিতি একবার জানবো, জানতে চাইবো কতটা জল ছাড়া হয়েছে এখনো পর্যন্ত। দুর্গাপুর ব্যারাজ থেকে জেলা প্রশাসনকে সতর্ক করা হয়েছে, সেচ দপ্তর সতর্ক করেছে। অর্পণ রয়েছে আমার সঙ্গে ফোনে। অর্পণ, কতটা জল ছাড়া হলো এখনো পর্যন্ত?
দেখো, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির জেরে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকে কিন্তু উনষাট হাজার কিউসেক ইতিমধ্যে জল ছাড়া হয় এবং বৃষ্টির পরিমাণ বাড়লে এই জল ছাড়ার পরিমাণ বাড়বে। ইতিমধ্যেই কিন্তু নিম্ন দামোদরের এলাকাগুলিতে প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, কারণ যেভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ছে সেই কারণেই দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে এবং উনষাট হাজার কিউসেক ইতিমধ্যে জল ছাড়া হয় এবং এই জল ছাড়ার পরিমাণ আরো বাড়বে এমনটাই জানা যাচ্ছে। যদিও প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি রাখা হয়েছে, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান দুই জেলার প্রশাসনের তরফ থেকে সতর্ক জারি করা হয়েছে এবং ব্যারেজ লাগোয়া যে দুটি ক্যানেল রয়েছে সেই ক্যানেলেও জল ছাড়া হচ্ছে।
ধন্যবাদ। একদিকে দুর্যোগের ভ্রুকুটি রয়েছে, ওদিকে পুজো শেষ, মন খারাপটা কোনোভাবে কাটাতে হবে, অফিসে ঢুকতে হবে। তার আগে যদি একটু এই ঝোড়ো হাওয়ার মধ্যে, বৃষ্টির মধ্যে সি বিচে ঘুরে আসা যায়, প্রচুর মানুষ চলে গেছেন দীঘায়, ঠিক ঠিক করছে লোক। এখন উইকেন্ড শুরু হচ্ছে, তার উপর পুজো শেষ। পঙ্কজ আছে আমার সঙ্গে। পঙ্কজ, কোনো রকম কোনো সতর্কতা প্রশাসন কোনো মাইকিং করছে, সতর্কবার্তা কোনো দিচ্ছে? কারণ ভারী বৃষ্টির একটা আশঙ্কা থেকে যাচ্ছে, সঙ্গে ঝোড়ো হাওয়ার আশঙ্কা থাকছে, তাতে এত মানুষ চলে গেছেন সি বিচে।
দেখো, একেবারে যে পুজোর মরশুম, পুজোর শেষ, তাই তারপরেই কিন্তু যেখানে পর্যটন শহর দীঘা, সৈকত শহর দীঘায় একেবারে উপচে পড়া ভিড় সকাল থেকেই। কারণ যে পুজোর শেষে পর্যটকেরা তারা কিন্তু হোটেলমুখী, যেখানে দীঘা সৈকত সুন্দরী দীঘা দেখার জন্য, উপভোগ করার জন্য এসেছেন সকাল থেকে। একদিকে যখন দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং উত্তাল রয়েছে সমুদ্র, সেক্ষেত্রে জোয়ারের সময় কিন্তু প্রশাসনের তরফ থেকে বিশেষ করে মাইকিং করা হচ্ছে জোয়ারের সময় পর্যটনরা যাতে সমুদ্রে স্নান না করতে পারে তার জন্য বিশেষ সতর্কতা রেখেছেন প্রশাসন এক্ষেত্রে। এবং যেখানে ঝড়ো হাওয়াও বইছে এবং বৃষ্টি, তার মধ্যে কিন্তু উপচে পড়া পর্যটক, যেখানে ভিড়, তারা ছাতা মাথায় কেউ গার্ডওয়ালে বসে উপভোগ করছে মনোরম দৃশ্য, আবার কেউ সমুদ্রে নেমে স্নান করছে। সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নজরদারি রেখেছেন, বিশেষ করে সমুদ্র ঘাটগুলিতে রুনিয়ারা সতর্কতা মাইকিং প্রচার করছেন এবং তারা নজরদারিও রেখেছেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেক্ষেত্রে দীঘা, মন্দারমণি, তাজপুর জুড়ে কিন্তু পর্যটকের ঢল একেবারে নেমেছে এবং হোটেলের ব্যবসায়ীরা তাদের মুখেও হাসি ফুটেছে। কারণ পুজোর মরশুমে কিন্তু পর্যটক যেখানে শূন্য ছিল সৈকত শহর দীঘায়, এবার পুজোর শেষের মুহূর্তে একাদশী, আজকে একাদশীতে কিন্তু পর্যটকের ভিড় যথেষ্টই রয়েছে এবং উপচে পড়া ভিড় সেই পর্যটকদের মনোরম দৃশ্য দেখছে সমুদ্র সৈকত।
ঠিকই, ধন্যবাদ।